এক জাতের করলা আছে শুধু তিতা হয়, সেই জাতের করলা ছাড়া মানে জাতি তিতা করলা ছাড়া মানে করলা হলে এভাবে যদি আপনি রান্না করেন অবশ্যই মজা লাগবে। এই যে দেখুন, রান্না করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, কারণ আমি কাটার পর এটা ধুবো না, এই জন্য কাটার আগেই ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখেন দুইটা করলাই আজকে ভাজি করে ফেলবো, কারণ এর মধ্যে আলু দিব না, শুধু করলা। বটিটাও ভালো করে ধুয়ে নিলাম যাতে কোনো ময়লা না থাকে, যেহেতু আমি করলা কাটার পর ধুবো না, কাটার পর ধুলে করলার মধ্যে পানি থাকবে, এটা ভাজতে গেলে তিতা হয়ে যাবে। করলাটা একদম কচি, এর মধ্যে বিচি নাই, তো আমার বিচি ফেলানোর ঝামেলাটাও নাই। আমি এটা ভালো করে কেটে নিব। তবে একটা কথা, করলা আপনি যত পাতলা করে কাটবেন তত আপনার জন্য ভালো, মানে ভাজি করতে সুবিধা হবে, খেতে মজা লাগবে। আমি যতটা সম্ভব পাতলা করে কেটে নিচ্ছি। আমি বটি দিয়েই কাটি, কারণ বটি দিয়ে কাটলে আমার তাড়াতাড়ি হয়। কাটতে কাটতে দুইটা করলাই কাটা শেষ, দুটাই কেটে ফেললাম। শুধু করলা কাটলে তো হবে না, সাথে পেঁয়াজও কাটতে হবে। পেঁয়াজ কাটতে গিয়ে দেখি একটা পেঁয়াজ নষ্ট। থাক, আমার বড় বড় পেঁয়াজ, আমার দুইটা পেঁয়াজ লাগবেও না, দেড়টা পেঁয়াজেই হয়ে যাবে। আমি ভিতরের খারাপ অংশগুলো ফেলে দিয়ে ভালো অংশগুলো নিয়ে নিলাম। আর আমি পেঁয়াজটা একটু বড় বড় করে কাটবো। এই যে দেখেন, করলার সাথে মিশাই কাটবো, মানে করলা যেরকম ঠিক সেরকমই কাটবো, একটু বড় বড় করে। আর করলার মধ্যে বেশি করে পেঁয়াজ দিলে বেশি মজা লাগবে। করলা জিনিসে আপনি দুইটা জিনিসে কিপটামো করবেন না, একটা হচ্ছে তেল আর একটা হচ্ছে পেঁয়াজ, কারণ পেঁয়াজ আর তেলে কিন্তু করলার স্বাদ বাড়ায়। এই যে আমি এতগুলো পেঁয়াজ কেটে নিলাম এবং সাথে দিব কাঁচামরিচ, কারণ শুকনো মরিচের গুঁড়া তো দিব না, কাঁচামরিচই বেশি করে দিতে হবে। চলুন আরেকটা প্রসেসিং আপনাদের দেখাই। আমার এই যে করলা কাটা শেষ, আমি ভাজার আগে একটা কাজ করব, সেটা হচ্ছে যে করলা নিয়ে নিলাম, এবার লবণ নিয়ে নিব আর এটা হাত দিয়ে আলতোভাবে মাখাতে থাকবো। আগেই কিন্তু জোরে চিপড়ান দিবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আলতো করে মাখাতে মাখাতে যখন দেখবো একটু পানি চলে এসেছে, এই যে দেখেন করলার মধ্যে অটো পানি চলে আসছে, মানে তিতা যে পানিটা ওইটা ছেড়ে দিচ্ছে। তো যখন দেখবো তিতা পানিটা ছেড়ে দিচ্ছে, তখন একটু চাপ দিয়ে তিতা পানিটা বের করে দিব, করলাটা শুকনা করে নিব। তবে খুব জোরে চাটকানো যাবে না, মানে শুধু পানিটা বের করলেই হবে। এই যে আমি তিতা পানিটা বের করে ফেললাম। ঠিক এভাবে চিপড়ায় চিপড়ায় আমি তিতা পানিগুলা বের করে ফেলবো। কলা থেকে কতগুলা তিতা পানি দেখেন আমাদের বের হলো।
করলা ভাজার আগের সব প্রসেসিং তো হয়ে গেল, এখন আমরা ভেজে নিব। কড়াইটা শুকনা করে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিবেন, করলা ভাজিতে তেল দিলে ভালো লাগে। আগে আমি করলা ছেড়ে দিলাম এবং এর সাথেই আমি পেঁয়াজ কুচি আর মরিচ যেগুলো আমি কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। দেখুন আমি একসাথেই দিয়ে দিলাম। আর একটু হালকা হলুদ দিব, এটা অপশনাল, আপনারা না দিলেও সমস্যা নেই। আর আমি লবণ দিলাম না, কারণ আমি করলা চেটকানোর আগে লবণ দিছিলাম, সবাই খেয়াল করছেন। তো লবণটা না দেখে পরবর্তীতে আর দেওয়া যাবে না। ভাজার শেষে যখন দেখবেন যে আপনার লবণটা ঠিক আছে, আপনার লবণ দিতে হবে না। আর যদি দেখেন লবণ একটু কম হয়েছে, পরে একটু লবণ দিয়ে দিলেই হবে, কিন্তু এখন আমি কোনো লবণ দিব না। আরেকটা জিনিস করব না, সেটা হচ্ছে করলা ঢেকে দিব না। করলা ভাজি করার সময় আপনার ঢাকতে হবে না। আপনি দেখেন চুলার জালটা কমিয়ে দিবেন আর অল্প নাড়া দিবেন। এক পিঠে ভাজা হবে আর এক পাশে উল্টায় দিবেন। অল্প নাড়া দিবেন, অল্প জাল দিবেন এবং বেশি করে তেল দিবেন, বেশি করে পেঁয়াজ দিবেন। হলুদ খুবই দিলেও খুবই কম দিবেন, কাঁচামরিচ দিবেন। এটাই হচ্ছে করলা ভাজির আসল টেকনিক। করলা অনেকভাবে ভাজা যায়, একটু কাঁচা রাখা যায়, একটু বেশি ভাজা যায়। তবে আমি পেঁয়াজ আর করলা একসাথে দিয়ে দিয়েছি, এজন্য আমি একটু লালটা লালটা করে ভাজবো। আমাদের ভাজা শেষ, দেখেন আমি আর ভাজবো না। এখন আমি একটু নিজে খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে। এভাবে করলা ভাজি করলে অনেক মজা হয় আর একটু তিতা লাগে না, আপনি খুব মজা করে খেতে পারবেন।